আসসালামু আলাইকুম। হ্যাঁ আসিফ মিয়া ভাই, আমি আম- আমরা আজকে সবাই আপনাদের মুখ থেকে আপ- আপনি যে পরিমাণ কাজ পাচ্ছেন বা নিতেছেন আমরা দেখতেছি, যেটা আমরা দেখতেছি, লক্ষ্য করতেছি, আপনি আমাদের প্রথম ব্যাচ আলহামদুলিল্লাহ, যেটা কল্পনারও বাইরে। তো আজকে আমরা আপনাদের কাছ থেকে কিছু শেখার শিখবো আর কি। আমরা শিখবো বলতে কি, কিছু জানবো আমরা, যে কীভাবে আপনি কৌশলগুলো ব্যবহার করতেছেন বা কীভাবে মেসেজগুলো করতেছেন, কোথায় মেসেজগুলো করতেছেন, মানে কেমনে কি রাত জাগতেছেন নাকি দিন জাগতেছেন, মানে কি করতেছেন আপনি এই ব্যাপারে জাস্ট ম্যানুয়াল ভাবে আর কি চার পাঁচ মিনিট যদি কিছু বলতেন আমাদেরকে, আমাদের জন্য বেশি হেল্পফুল হবে। আসিফ মিয়া ভাই, এখন বলেন আপনি।
জি ভাইয়া, ধন্যবাদ আপনাকে আপনাকে আহ, আমাকে বলার সুযোগ দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
জি, উম, প্রথম কথা বলব যে ভাইয়া পরিশ্রম চেষ্টা এটা বড় কথা। সবচেয়ে তো, আহ, কথা হচ্ছে যে আল্লাহ তাআলা আমার উপরে দয়া করছেন, দয়া করে আমাকে কাজটি দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আহ, আপনার দেখানোর পথ আহ, অনুসরণ করছি এবং আপনি যেভাবে কাজ করতে বলছেন আমাদের প্রতিদিন পঞ্চাশটা থেকে বিশটা থেকে পঞ্চাশটা করে মেল এবং হোয়াটসঅ্যাপ যেভাবে করতে বলছেন আমি ওইভাবে কাজ করেছি। কিন্তু এভাবে কাজ করতে আমার হঠাৎ আমার অনেক ডিপ্রেশনে যায়, যা হতাশ বলে আর কি। আমি ভাবি যে প্রতিদিন এত কাজ, ইমেল করি, হোয়াটসঅ্যাপ করি, কিন্তু কোনো কাজ হচ্ছে না। পরে ভাবলাম যে কেন কাজ হয় না। আমি কয়েকদিন ভাই আমি হয়তো একটু অফ ছিলাম কাজে। পরে ভাবলাম আপনার প্রথম থেকে চ্যানেলে যে প্লে লিস্টটা দেওয়া আছে ওই জায়গা থেকে আমি পুরো ভিডিও আবার দেখলাম, আস্তে আস্তে দেখে খাতার মধ্যে আবার নোট করছি। নোট করার পর ওটা আমি পড়ছি যে কেন হয় না, এগুলো সমন্বয় করে আমি একটু চ্যাট জিপিটি থেকে আবার নিজে একটু ভাবছি যে মনে করি আমি বায়ার, মনে করি আমাকে একটি ইউটিউব চ্যানেল আছে, একজন ফ্রিল্যান্সার আমাকে সে হায়ার করবে, এ, কাজ নেবে। এখন সে আমাকে ইমেল লিখছে বা প্রপোজাল লিখছে, এটা আমি কীভাবে সেটা অ্যাকসেপ্ট করতে পারি? আমি যখন পড়ছি সবগুলো পড়ে দেখছি যে না, এভাবে দিলে হবে না। এ, সম্ভবত এক মাস আগে আপনি একটি ভিডিও দিয়েছিলেন, এই যে লাস্টে লেখা ছিল যে আপনি যদি এই কাজটি টিপস আছে যে আগের তুলনায় দুই থেকে তিন গুণ ভিউ পাবেন, যে এরকম একটি ছিল ভিডিওতে। তো আমি ওই আমি ওই মেসেজটি আমি ফলো করছি, ওটা থেকে আমি আরও মেসেজ বানাই নিজে ওই থেকে এবং চ্যাট জিপিটি থেকে লিখছি। লেখার পর পর আমি প্রথম, জি জি, আমি প্রথম আহ, তো তাদের সাথে আমি কথা বলার চেষ্টা করছি, তাদের থেকে জানার চেষ্টা করছি তাদের বিজনেসটা কি রিলেটেড, তাদের উদ্দেশ্য কি, লক্ষ্য কি। এটা প্রথমে আমি তাদের বলছি যে স্যার আপনার ভিডিওটা অনেক সুন্দর এবং আহ, দেখলাম আহ, অনেকদিন যাবত আমি আপনার ভিডিওটি ফলো করতেছি এবং দেখতেছি। এভাবে আপনি আপনি যে থাম্বনেল এবং ভিডিওতে কন্টেন্ট তৈরি করতেছেন অনেক দুর্দান্ত এবং ভালো। এটি আপনার বিজনেসের জন্য অনেক উপকারী কর- আহ, উপকার হবে। তো আমি কি আপনাকে কিছু সাম টিপস দিতে পারি যা আপনার বিজনেস উন্নত হবে? পরে উনি বলছে যে পরবর্তী উনি বলছে আহ, যে ইয়েস, thank you, sure. পরবর্তীতে আমি বলছি যে ইউটিউব SEO কথা আমি বলছি যে আপনার চ্যানেলের ভিডিওগুলো SEO করতে হবে অ্যান্ড প্রমোশন করতে হবে। উনি বলছে what is promotion and YouTube S E O. পরে আমি তাকে বুঝাইছি যে ইউটিউব SEO কি এবং সেটা কিভাবে কাজ করে।
আচ্ছা আচ্ছা, হয়েছে। আপনি এই যে এই মাসে কত ডলার নিয়ে আসছিলেন একটু আনুমানিক ধারণা দেবেন, কত ডলার এই পর্যন্ত পেয়েছেন?
ভাই আমি ইউএস থেকে পেমেন্ট পেয়েছিলাম একশো ডলার, আর আহ, গত আহ, গেছি আজ- আজকে আহ, নিয়েছি একশো ডলার কানাডা থেকে।
মানে এই মাসে রানিং দুইশো চলতেছে, দুইশো।
জি জি, দুইশো চলতেছে আমার, আর আরো তিনশো দশ ডলার মতো একটা কাজ পেন্ডিং আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে আবার যে দুইশো আর তিনশো চলতে, তিনশো পেন্ডিং আছে, তো সবাই দোয়া করবেন এতটুকু আর কি। এই এটা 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 সাবজেক্ট বাদ দিলাম, কিন্তু আপনি চেষ্টা আপনি আহ, আমাকে বলবেন বা আমাদের সবাইকে বলবেন, এই যে এক মাস বা দুই মাস আগে, সম্ভবত দুই মাসে ধরেন, দুই মাসে ধরেন, দুই মাস ধরার আগে আপনার কি অবস্থা ছিল, মানে কি কি করুন, মানে আপনি কিন্তু আমাকে অনেকবার বলছিলেন, তারপর আমি এটা বলছিলাম, আপনি বলেন মানে দুই মাস আগে কীরকম অবস্থান ছিলেন, মানে কি ছিল আপনার, কি অবস্থাটা, জাস্ট এইরকম অবস্থান থেকে একটু জাস্ট যদি বলেন আমার ভালো লাগবে সবারই।
উম, জি, আমার প্রথমত আমার দুই মাস আগে আমি অনেক চেষ্টা করতাম, অনেক ডিপ্রেশন ছিলাম, আহ, বাড়ি থেকে একটা চাপ আহ, বা এ থেকে আপনার এলাকা থেকে একটা চাপ আসতো, বা কোনো পোলাপান বন্ধু পোলাপান সবাই একটু চাপ দিত যে কি করো, সবাই ইনকাম করতেছে, তোমার হচ্ছে না কেন, হ্যান ত্যান এগুলো বলতেছে। পরে আমার তো অনেক ডিপ্রেশন, কাজ এখন কাজ পাই না কি, আমি তো চেষ্টা তো করতেছি, এখন হচ্ছে না, কীভাবে হয়। পরবর্তীতে আমি আবার চেষ্টা করলাম, যাক ভাবলাম আপনি বলছিলেন না ভাই যে রাত জাগন, রাত জাগা যাব না, আমি তো কোনো সময় রাত জাগি না ভাইয়া। আমি যে- হয়তো এখানে একটু
রাত না জাগলে তাহলে কি- কীভাবে তাহলে বাইরেগুলোকে খোঁজেন, কীভাবে খোঁজেন ম্যানুয়াল ভাবে, সাদা সাদা মাটায় বলেন, মানে মানে রুটিনটা বলেন আপনার, কীভাবে বাইরেগুলো খোঁজেন আপনি?
আমার জি, আমি একটি চ্যাট জিপিটি থেকে আমার আমার নিজে থেকে একটি রুটিন শিট তৈরি করেছি, প্রতিদিন প্রতিদিন কীভাবে কি কাজ করব এগুলো থেকে আমি প্রতিদিন বিকাল বিকাল করে আমি বার করছি বাইরের।
কোন দেশের বাইরে খুঁজতেন বিকাল করে, বিডি টাইমের বিকাল করে?
বি- বিকাল করে আমি ইউএসএ গুলো খুঁজতাম। ইউএসএ বিকাল খুঁজে ওগুলো আমি কালেক্ট করে রাখতাম।
বিকাল করে।
আবার এশার নামাজ পড়ার পর ওই খাওয়া দাওয়া করে দশটা পর্যন্ত আমি তাদের মেসেজ করতাম, ইমেল করতাম।
ও, আপনি কি আগে কালেক্ট করে রাখতেন, তারপর রাত দশটা বাজলেই তখন আপনি ফ্রেশ ট্রেশ হয়ে ওদেরকে মেসেজ করা শুরু করে দিতেন?
জি। জি, আমি সারা
রিপ। আচ্ছা বলেন।
ভাই রাখতেন বলতে কি আপনি বর্তমানে কি করতেছেন সেইটা মানে রাখতেছি এরকম না?
জি জি, আমি সেটা শিটে রাখতেছিলাম, এই শিটে রাখছি। শিটে রাখার পর তাদের চ্যানেলটা আমি অ্যানালাইটিস করছি, যে তাদের বুঝাইছি যে আপনার চ্যানেলে কেন ভিউ হচ্ছে না, এগুলো আমি তাদের বুঝাইছি।
আচ্ছা, এই যে এই যে এই মেসেজগুলো কোথায়, মানে এই কাজগুলো পাচ্ছেন কোথায়, রেসপন্স পান বেশি, মানে কোথায় আপনার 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 ক্ষেত্রে?
আমি হোয়াটসঅ্যাপে বেশি পাই, হোয়াটসঅ্যাপ।
হোয়াটসঅ্যাপে বেশি পান, ঠিক আছে। আর জিমেলে পান না?
জি।
জিমেলে বেশি একটা পান না নাকি?
জি না, জিমেল বেশি একটা আমি পাই না।
হোয়াটসঅ্যাপে বেশি পাচ্ছেন, আর মানে হোয়াটসঅ্যাপে বেশি, আর তা- তাছাড়া ইনস্টাগ্রাম ফেসবুক এগুলো তো চলে হচ্ছে না একদমই।
জি। জি না।
আপনি কি ওই এক বায়ারকে কি ওই সকল সকল মেসেজ করেন? মানে একটা বায়ার যে পাইলেন, পাইলে এখন মেসেজ করবেন, মনে করেন দশটা বাজে মেসেজ করবেন, মানে একটা বায়ারকে কি সকল ধরনের সোশ্যাল মিডিয়াতে মেসেজ করেন নাকি শুধু হোয়াটসঅ্যাপে মেসেজ করে বাদ দেন, কোনটা?
তাই তাদের সকল সোশ্যাল মিডিয়াতে আমি মেসেজ করি, কিন্তু তারা আমাকে হোয়াটসঅ্যাপে প্লে করে বেশি।
মানে এক মেসেজে কি দেন সকল জায়গাতে?
জি না ভাইয়া, একটু ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে দিই একটু।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তাহলে ব্যাপারটা হলো এরকম। আহ এখানে আপনাদের আরো কি কোনো প্রশ্ন আছে ওনার কাছ থেকে বলার? বলতে পারেন ইনশাল্লাহ, মানে একটু বন্ধুসুলভ আচরণে।
জি ভাই, আমার একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, ওনাকে বলেন, আমাকে নয়, ওনাকে।
আহ, আসিফ ভাই, আচ্ছা আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার মানে কয়টা ব্যবহার করেন?
জি, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার মূলত চারটা ব্যবহার করি।
এবং একটা, আচ্ছা এক একটা থেকে কয়টা দিনে কয়টা মেসেজ দেওয়া হয় মোটামুটি?
ভাই আমি এক একটা থেকে পাঁচটা এ করে দেই, পাঁচটা করে।
আচ্ছা। আচ্ছা ভাই।
ও তাহলে এ- এক একটা করে পাঁচটা দিলে চার পাঁচটা বিশটা হোয়াটসঅ্যাপ।
জি।
এগুলো আবার দিনে বিশটা হোয়াটসঅ্যাপ খুঁজে পান ডেইলি?
জি ভাইয়া, জিনিসটা খুঁজে পাই। আপনি টেকনিক দেখেছিলেন না যে তাদের বায়োতে অথবা তাদের ডেসক্রিপশনে পাওয়া যায় তাদের ফোন নাম্বার।
এই যে মেসেজে বাইরে যে এতগুলো মেসেজ করেন, এ বা খুঁজতে খুঁজতে কোমর লাগে না, এই যে পিছনে ভাল লাগে না, বোরিং লাগে, এরকম লাগে না, সিস্টেম হয় না?
জি ভাই, আগে আমার অনেক খারাপ লাগতো, আমি বলছি পরে একটা মোটিভেশন শুনছিলাম যে আহ, কেউ যদি যে কাজে সাকসেস হতে চায় তাকে সেই কাজটি ভালোবাসতে হবে আগে।
হ্যাঁ, এই যে বায়ার যে খোঁজেন বা আপনারা যারা বায়ার খোঁজেন, বায়ার সবাই বল- সবার উদ্দেশ্যে বলতেছি, বায়ার খুঁজতে খুঁজতে বায়ার খুঁজতেছেন, বায়ার খুঁজতে একটা স্বাদ লাগে, কিন্তু স্বাদ যেমন আপনি কোন একটা পোলাও কোরমা বা গোস্ত দিয়ে ভাত খাবেন, বা খাওয়ানোর পর একটা তৃপ্তি পাওয়া যায় না? এই যে আপনাদের বায়ার খুঁজতে কাদের কাদের স্বাদ লাগে, মানে বায়ার খুঁজতে একটা স্বাদ লাগে, মনে একটা আনন্দ লাগে, একটা আনন্দ আনন্দ লাগে, এই ভাবটা কি আপনার প্রতি আসিফ ভাই থাকে না এখন বায়ার খুঁজতে?
জি জি।
এটা আমারও আছে, জাস্ট সেই জন্য বললাম। আমারও ওই যে মুন্নি একটা আমারও আছে, হ্যাঁ। তার মানে যারা কাজ পাইছে তাদের একটা স্বাদটা লাগে, আমারও আছে, উনিও কাজ পাইছে, মাহিরা খানুম বান, ঠিক আছে। মানে কি জানেন, আপনি যখন বায়ার খুঁজবেন না, তখন মনে একটা স্বাদ লাগে, কিন্তু বায়ার খুঁজতে খুঁজতে একটা সময় দেখবেন আবার খারাপ লাগবে, ফিরে মানে বোরিং লাগবে, হ্যাঁ ভাল লাগে না, একটু রেস্ট নেবেন ওই টাইমটা, জাস্ট চার পাঁচ মিনিট একটু রেস্ট টেস্ট নিয়ে আবার শুরু করবেন, মানে একটা শয়তান থেকে আসে কিন্তু, আবার শুরু করবেন, মানে ছেড়ে দেবেন না কিন্তু, কখনোই ছেড়ে দেওয়া যাবে না, কখনোই ছেড়ে দেওয়া যাবে না। এটা ইনস্টিটিউট দেখি যে আমি বলবো যে এখান থেকে কাজ পাওয়া যায়, এটা এটা বোকামি, মানে এই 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 সিস্টেমটা না। কাজ এখনো আছে, নতুন নতুন ফ্রিল্যান্সার তৈরি হয়, আমরা যেমন নতুন নতুন মানুষ তৈরি হয়, ওরা কিন্তু নতুন নতুন ইয়ে তৈরি হয়, কিন্তু কেউ বলতে পারবে না যে কোন মেসেজ দিয়ে কাজ কাজ পাবে। এখানে দেখেন মেসেজ টেমপ্লেট বলতে তেমন একটা আহামরি কিছু না, শুনুন আহামরি কিছু না, কেন আহামরি কিছু না?
এখানে হচ্ছে সবসময় আপনি অনেক সময় দেখবেন অনেক বায়ারকে সরাসরি অফার করে ফেলবেন, ওর প্রয়োজন হলে অ্যাকসেপ্ট করে নেয়, ওর প্রয়োজন হলে। আর অনেক বায়ার এসে অফার করবেন না, বন্ধুস্বরূপ আচরণ করবেন ওইভাবে, মানে যার যেভাবে লাগে আর কি। তো আপনার উচিত বা আমাদের উচিত সকল ধরনের মেসেজগুলো দেয়া। আপনি মাঝে মধ্যে সরাসরি অফার করবেন, সরাসরি, এই দেখো আমি তোমার ইউটিউব চ্যানেল দেখলাম বা আমি তোমার ওয়েবসাইট দেখলাম, তোমার ফেসবুক অ্যাড, তোমার এই প্রয়োজন, তোমার লাগলে হ্যাঁ বলো আমি করে দিব, মানে সরাসরি করে ফেলবেন, সমস্যা কি? মানে আপনি তো পনেরো বিশটা বাইরে খুঁজবেন, মানে কার কখন লাগবে আর কি, করে ফেলুন, কোনো আপত্তি না।
আর
এগুলো কাজ করতে হবে, মাস্ট বি এই কাজগুলো আপনারা অবশ্যই অবশ্যই করবেন। মানে যারা কাজ পাইছে তাদের ক্ষেত্রে বায়ার খোঁজার একটা স্বাদ লাগে, কিন্তু যারা মানে কাজ পায়নি তাদের জন্য একটু বোরিং বোরিং লাগে। এই বোরিংটাই ছেড়ে দেবেন, মানে খারাপ খারাপ লাগে, খারাপ খারাপ এটা ছেড়ে দেবেন, নিজের চেষ্টাটা চালিয়ে যাবেন, মানে শুধু নিজের চেষ্টা চালিয়ে দেন, এতটুকু আর কি। তো আপনাদের আসিফ মিয়া ভাইয়ের কাছ থেকে কারো কি শোনার আছে কোনো? যেমন একজন বললো শাহিদুল ইসলাম ভাই, আর দু একজন যদি বলতে পারেন বলতে পারেন, আমরা একটা স্টপ করে দেবো এটা।
জি ভাইয়া, কত সাবস্ক্রাইবার গুলো টার্গেট করেন ওই চ্যানেল গুলা?
যে আমি এক কে থেকে দুই কে চ্যানেলগুলো আমি সবচেয়ে সবসময় বেশি টার্গেট করি।
আর এই যে আপনার
ওগুলোতে সাবস্ক্রাইব থাক আছে ঠিক আছে, কিন্তু কোনো ভিউ থাকে না।
ভিউ কম থাকে। আর ভাইয়া ওই যে কাজ পাইছেন এন- ওনাদের কি ব্যবসা আহ, কি কি ওর একই ব্যবসা নাকি অন্য আলাদা আলাদা আছে রিয়েল এস্টেটের?
জি। আমি শুধু রিয়েল এস্টেটের কাজ করতেছি, ওনার ওনার ভিন্ন ভিন্ন ব্যবসা আছে, সেগুলো তো আমাকে সে বলতে চাই না।
না, অন্য যে বায়ার যে যে কয়টা পাইছেন সবারই কি ওই ব্যবসা একটাই?
জি, সবই আমি রিয়েল এস্টেট কোম্পানিগুলো পাইছি আমি। আর দ্বি- দ্বিতীয় কাজটি যা পাইছি আমি নিজেও জানি না।
ও,
সকালে উঠে ঘুম থেকে উঠে দেখি মামা বাড়ি গেছি ঘু- ঘুরতে বেড়াইতে, সকালে উঠে দেখি যে আমাকে অ্যাক্সেস দিয়েছে, আমি জানি না।
এটা
আপনি জিমেল দিয়ে দিছিলেন আপনার?
জি, আমি আগে দিয়েছিলাম অনেকদিন আগে। ও- ওই সময় ওই সময় উনি না করেছিল যে আমার সার্ভিসটি প্রয়োজন নেই, কিন্তু পরবর্তীতে আমি দিয়েছি।
মানে ওই মানে মানে উনি না করেছিল সার্ভিসটা প্রয়োজন নেই, পরে আপনি জিমেল দিয়ে রাখছেন, উনি আন্দাজে দিয়ে রাখছে যে কাজ করে দাও। আসলে মূলত হলো প্রয়োজন হলে প্রয়োজন হলে করবেই। দেখেন মানে এটা ভাইবে দেখেন না যে আমি মনে হয় নতুন ফ্রিল্যান্সার, আমি মনে হয় এটা সেটা, আমি মনে হয় কাজ পাবো না, এটা বোকামি এগুলো কথা আর কি। যাই হোক, আমরা আরো কিছু কথা বলবো, আরো আপনারা হ্যাঁ আরো দুই একজন বলতে পারেন। আর পাশাপাশি ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট দিই আপনাদেরকে, ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, একটু দোয়া করেন আমার জন্য। জাস্ট সম্ভবত মানে কনফার্ম হবে আমার একটা কাজ, একটা প্রজেক্ট কনফার্ম হবে আর সব ঠিকঠাক আর কি।
ইনশাল্লাহ।
মেসেজ এখনো চলতেছে, সব ঠিকঠাক। জাস্ট এটা লাইভ চ্যাট আমি আপনাদেরকে দেখাবো, লাইভ চ্যাট মানে সরাসরি চ্যাট হবে এটা, কেমনে কি করছি, কোনটার পর কি বলছি, একটা এখনো কনফার্ম আমার হয়নি, সেই জন্য আমি কিন্তু আপনাকে জানাই দিইনি। কিন্তু কিছুদিন আগে গ্রুপে পোস্ট করেছিলাম কিছু মেসেজের বায়ারের, দেখছিলেন কি আপনারা?
জি ভাই।
সম্ভবত ওই তাদের ভিতরে দুইটা বায়ার আলহামদুলিল্লাহ।
লিঙ্কডইন থেকে পাওয়া প্রায়োরিটি।
হ্যাঁ, লিঙ্কডইন না, লিঙ্কডইন থেকে কেন, হোয়াটসঅ্যাপ, ওটা তো আগের, হোয়াটসঅ্যাপের প্রোফাইল দিছিলাম আর কি, হোয়াটসঅ্যাপে দিছিলাম, ওই কনফার্ম হয়ে গেছে আর কি, আসরের দিকে কনফার্ম করছে আর কি।
জি।
তো উনি ব্যস্ত থাকার কারণে ওটা আমাকে মানে আইডি পাসওয়ার্ডগুলো এখন দেয়নি, দিয়ে দিলেই আমি এটা আপনাদের সামনে প্রকাশ করে দেবো এবং সিস্টেমটা দেখাই দেবো লাইভ। যদি একান্ত হয় তাহলে আমি আপনাদেরকে কাল ডাকতে পারি, যদি আজকে কনফার্ম হয়ে যায় তা আগামীকাল বৃহস্পতিবার আমি আগামীকাল আপনাদেরকে ডেকে এটা দেখাই দিতে পারি কিভাবে কথাগুলো বলছি, আপনি অবাক হয়ে যাবেন, মানে কেমনে কি প্রসেসটা দেখাই দিচ্ছে, এটা আমি আর কি দেখাই দেবো লাইভ আর কি, এটা আমার পক্ষ থেকে। তারপর আপনারা আসিফ মিয়া ভাইয়ের কাছ থেকে আরও কি কোনো শোনার বা কোনো আছে কি বলতে পারেন, কোনো সমস্যা নাই, নির্ভয়ে ওনাকে ভাই ভাবতে পারেন, কখনোই হিংসা করবেন না ভাই, যে আসিফ মিয়া ভাই একটা একটু বলতে পারেন দুই চার পাঁচ মিনিট যদি সম্ভব হয়, না হলে আমরা এটা স্টপ করে দিই।
জি, কেউ কোনো প্রশ্ন করবেন? বলবেন কেউ?
আচ্ছা, কে প্রশ্ন করবে না, সমস্যা নেই, ভাইয়ের নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপে, লাগলে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন। তো ঠিক আছে, আমরা শুনলাম যে কিভাবে আসিফ মিয়া ভাই এই কাজগুলো করে থাকেন, বা কিভাবে বায়ারগুলো খোঁজেন বা লিডস কালেক্ট করলেন বা কি টার্গেটে করেন বা কি প্রসেসটা করেন আর কি। সব মিলে আমরা যা বুঝলাম, সব মিলে যে বুঝলাম আপনাকে চেষ্টা করতে হবে, মানে আপনাদেরকে চেষ্টা করতে হবে, এটা ছাড়া কোনো উপায় নেই। এখানে কোর্স করলে, হ্যাঁ জি বলেন,
আরেকটা, যে আরেকটা গোপন হচ্ছে যে তা সবাই যদি ফজর নামাজ এর এক ঘন্টা আগে থেকে এবং ফজর নামাজ পর থেকে যেন একটা চেষ্টা করবে বায়ারদের কনভিন্স করার, ওই মূল টাইম, ঠিক আছে, ওই সময় কাজ বেশি পাওয়া যায়।
ওইটা মূল টাইম, হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, এটা আমিও জানি, হ্যাঁ এটা আমিও জানি, এটা আমিও আগে বলছিলাম, গুরুত্বপূর্ণ টাইম, গুরুত্বপূর্ণ টাইম,
আমি হয়তো, জি, আম- জি জি, আমি হয়তো সক- রাত নয়টা দশটার দিকে আমি মেসেজ করি, ঠিক আছে, ঘুমাই, কিন্তু তাদের সাথে মূল কথা হয় আমার ওই টাইমে।
ওই টাইমটা রিপ্লাই পাওয়া যায়। আমিও পাইছি ভাই, আমি ওই টাইমটা হিউজ পরিমাণ ঘুম থেকে উঠেই দেখি চারটায় মেসেজ করছে, চারটায়, তিনটে সাঁইত্রিশে মেসেজ, দেখি চারটে দুইয়ে মেসেজ, মানে তিনটা থেকে ছয়টার ভিতরে ওই টাইমটা রিপ্লাই করে।
মেন টাইমটা হচ্ছে আমার ওই টাইমটা।
অস্ট্রেলিয়ানও দেখি রিপ্লাই করে, ইউএস এর গুলো দেখি আমাকে রিপ্লাই করছে, মানে ওই টাইমটা। এখন সব মানে বিছানা ছেড়েই আবার ওটাই সুন্দর করে রিপ্লাইটা করতে হয়, বা ওই ফোনে অবস্থা, ফোনে মানে ডাটা চালু করে তখন ওদেরকে রিপ্লাই করতে হয়। ওই টাইমটা কেন জানি খুবই গুরুত্বপূর্ণ টাইম, মানে ওই ঠিক বলছেন আর কি। ওই টাইমটা যদি সম্ভব হয় আপনাদের একান্ত কি করবেন, ওই টাইমটা পারলে বাইরগুলোকে মেসেজ করবেন, নয়তো আপনি কি করবেন দিনে মানে মানে রাতে, এই যে এখন এই টাইমটা আছে না, যেমন আটটা চুয়ান্ন বাজে, এখন নয়টা নয়টা বাজে, আপনি এই টাইমটা একটু মেসেজ করে রাখবেন, দশটা পনেরোটা করে এই টাইমটা মেসেজ দিয়ে দিয়ে রাখবেন সুন্দর করে। আর আপনি চেক দেবেন যে সিন হচ্ছে কিনা বা কোথায় কি হচ্ছে কিনা, একটু দেখার ট্রাই করবেন আর কি, এতটুকু। তো ঠিক আছে, তো আমরা শুনলাম যে কিভাবে আসলে কাজ পেতে হয় আউটসাইড থেকে, আল্লাহ যখন রিজিক বেতন, হ্যাঁ এতটুকু আর কি, যে কিভাবে কেমনে কি পেতে হয় আমরা এতটুকু শুনলাম। তবে তবে আমরা নিয়াত করি বা আরো দোয়া করে আসিফ মিয়ার ভাইয়ের কাছ থেকে, এখন যেহেতু আমাদের মোটামুটি একটা ভালো উনি আছেন, তো আরো নিয়াত করি উনি যেন প্রতি মান্থলি এক হাজার প্লাস করতে পারে। সবাই মনে মনে হিংসা দূর করে, এই বুকের ভিতরে হিংসাটা দূর করে ওনার ভিতরে একটা খাস যেগুলো দোয়া করে দেন যে আমি যেন উনি যেন পায় আর কি, এক হাজার মান্থলি করতে পারে।
ইনশাআল্লাহ।
তাহলে অন্যের জন্য দোয়া করলে কিন্তু নিজের লাভ কিন্তু, বুঝতে পেরেছেন? ওনার জন্য এই দোয়াটা আপনারা করে দেন এতটুকু। আর ওনার কি সাপোর্ট লাগে, কোনো কিছু প্রয়োজন হয় কিনা বা আপনাদের কোনো কিছু প্রয়োজন হয় কিনা, গ্রুপে মেসেজ করার সাথে সাথেই যে যাকে পারেন রিপ্লাই করবেন। আপনি একটা জিনিস পারেন তো রাখবেন না গোপন, বলে দেবেন যে ভাই আমি এটা পারি, এটা এইভাবে করেন। উনি পারে তো উনি বলে দেবে আর কি, এটা এইভাবে এইভাবে করেন। সবাই সবাইকে সাহায্য করে আমরা আগাবো, এটাই হচ্ছে আমাদের ঐক্য। তো ঠিক আছে, ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।